যেদিন সিদ্ধান্ত হয়ে যাবে যে ওনাকে ধরো, ওনাকে অ্যারেস্ট করো, সেদিন আর রেহাই নেই, সেদিন যেতেই হবে।
সিদ্ধান্ত হয়ে যাবে সেদিন আর রেহাই নেই, যেতেই হবে।
আমি প্রস্তুত থাকি আর নাই থাকি, আমি রাজি থাকি আর নাই থাকি, মাওলায় পাকের ডাকে আমাকে সাড়া দিতেই হবে।
আমি প্রস্তুত থাকি আর নাই থাকি, রাজি আর নাই থাকি, আমাকে সাড়া দিতেই হবে।
ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহ বলেন, যখন এসে যাবে আজাল, বেঁধে দেওয়া মেয়াদকাল, মালাকুল মউত আজরাইলের সোর্স এবং ফোর্স যখন পৌঁছে যাবে, এক মুহূর্ত আগাবেও না পিছাবেও না, জাস্ট টাইম নো কমপ্লেন।
যাবে মেয়াদকাল যখন পৌঁছে যাবে, No complain, নিয়ে উড়াল দিবে।
আত্মা নিয়ে উড়াল দিবে। নেককার আত্মা হইলে ইল্লিনে যাবে, বদকারের আত্মা হইলে সিজ্জিলে যাবে।
কার আত্মা হইলে হইলে সিজ্জিল, সিজ্জিল 7 তবকা
সিজ্জিল 7 তবকা জমিনের নিচে দুজকের পাশে একটা গাড়া, ওখানে আত্মা জমা হয়।
ওখানে আত্মা জমা হয়।
আর ইল্লিন 7 আসমানের উপরে জান্নাতের পাশে একটা ভিআইপি রুম, সেখানে নেককারদের আত্মা জমা হয়।
ইল্লিন 7 আসমানের উপরে পাশে একটা রুম, সেখানে হয়।
যেরকম সুবহানাল্লাহ। যে আত্মা অর্জন করব, আত্মা মালাকুল মউত ওই জায়গা মতোই রুমাল দিয়ে পেঁচায় আত্মাকে সেখানে পৌঁছায় দেবে।
জায়গা সেখানে পৌঁছে নেককার হলে ওখান থেকে
নেককার হলে ওখান থেকে জান্নাতের গেটটা খুলে দিয়ে বলবে, জান্নাতটা একটু উড়াল দিয়ে দেখে আয়। তখন আত্মাকে আল্লাহ পাকা বানায় দিবে।
দেখে তাকে পাকা বানায়
সবুজ পাখির কাবারের ভিতরে ওই আত্মাটা ঢুকবে, ঢুকে জান্নাতটা উড়াল দিয়ে ঘুরে আবার নিজ জায়গায় ফিরে আসবে।
উড়াল দিয়ে ঘুরে
যেরকম সুবহানাল্লাহ। এভাবে তাসরাহু তাসরাহু, সে উঠতে থাকবে।
উঠতে থাকবে,
আল্লাহর হাবিব হাদিসে বলেন, জান্নাতের আকাশে সে উঠতে থাকবে একদম কিয়ামত সংগঠিত হওয়া পর্যন্ত, বিচার কমপ্লিট হওয়া পর্যন্ত উঠতে থাকবে।
আকাশে সে উঠতে থাকবে। বিচার কমপ্লিট হওয়া পর্যন্ত বিচার শেষ হয়ে যাবে।
বিচার শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলা তার দেহকে যখন কোথায় জান্নাতে দিবে, তখন ওই আত্মা এসে এটার সাথে অ্যাটাচড হয়ে যাবে। যেরকম সুবহান। মানুষ মরে যাওয়ার পরে তার সাথে দুইটা দুইটা দেহর সাথে সাক্ষাৎ হবে।
মরে যাওয়ার পরে
কয়টা দেহর সাথে?
কয়টা দেহ সাথে?
দুইটা দেহের সাথে সাক্ষাৎ হবে।
দুইটা দেহের সাথে।
প্রথম দেহটা হবে কবরে।
প্রথম দেহটা হবে, প্রথম দেহটা একটা দেহ,
প্রথম দেহটা কি? নকল একটা দেহ, আত্মার নকল একটা আত্মার সাথে নকল একটা দেহর অ্যাটাচড হবে। এই নকল দেহটাকে এই কবরের হিসাব নিকাশের জন্য আল্লাহ তাআলা তৈরি করবেন।
সকল দেহটাকে
হিসাব নিকাশ কমপ্লিট হয়ে যাবে, হালকা পাতলা মায়ের খাওয়া থাকলে মায়ের খাবে, মায়ের খাওয়াটার পরে বাস সে শেষ হয়ে যাবে।
কমপ্লিট হয়ে যাবে, খায়াটার পরে সে শেষ হয়ে যাবে।
এরপরে ফাইনাল বিচারের পরে ও ফাইনাল দেহটা তৈরি করে ফাইনাল আত্মার সাথে ফাইনাল দেহকে আবার অ্যাটাচ করে জান্নাতের মেহমান বানায় দেবে।
বিচারের দেহকে আবার
যেরকম সুবহানাল্লাহ। তো বলতেছিলাম, একটা
বলতেছিলাম সেকেন্ড
সেকেন্ড যেটা কল্পনাও করা যায় না, মানুষ চোখের সামনে কত গেল, কত জানাজা পড়লাম, কত জানাজা পড়লাম।
কল্পনাও করা যায় না। মানুষ চোখের সামনে জানাজা পড়লাম, কত জানাজা পড়লাম,
মানুষ বৃদ্ধ হয়ে মারা গেলে তো একটু মনে শান্তি দেওয়া যায় না, বয়স হয়েছে আল্লাহ দিলে 90-80 বছর বয়স, না হায়াত পাইছে, এখন মরে যাওয়াটাই ভালো, এটারও একটা বয়স আছে।
মারা গেল, বয়স হয়েছে 80 বছর, না হায়াত মরে যাওয়াটাই ভালো, এটার একটা বয়স
আর তেগরা একবার সেরকম যদি মানুষ ঠুস করে পরে চলে যায়, দিলে বাড়ি খায়, কথা ঠিক কিনা?
সেরকম যদি মানুষ করে পরে চলে যায় দিলে ঠিক কিনা,
অন্তরে বাড়ি খায়, তবু মেনে নিতে হবে।
মেনে নিতে তবুও মেনে নেওয়া লাগবে।
তবুও মেনে নেওয়া লাগবে। মৌত কো সমঝা হ্যায় গাফিল ইখতিতামে জিন্দেগি, ইফতিতাহে জিন্দেগি সুবহ দাওয়ামে জিন্দেগি।
গাফিল জিন্দেগি জিন্দেগি
মরণকে মনে করছো জীবনের শেষ, এটা শেষ নয়, এটা জীবনের শুরু মাত্র, এটা মাত্র শুরুরে দুস্ত।
শুরু মাত্র
কে বলছে শেষ?
শেষে
মরছ মানি আসল দরাটা মাত্র খাইছ।
মাত্র খাইছ
কেইসে কেইসে শাহজাদা রানিয়া শাহজাদিয়া সর বসর সব চল বসে হ্যাঁ নাম নিশানা রহি।
বসে রহি।
কত কত রাজকন্যারা, রাজপুত্ররা, রাজারা, রানীরা সব চলে গেছে, নিশানাটাও শুদ্ধা দুনিয়াতে নাই। কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কি আছে নিশা?
আছে নিশানা? কোথায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কোথায় মেজর জেনারেল জিয়াউর রহমান, কোথায় লেফটেন্যান্ট জেনারেল হুসেন মোহাম্মদ এরশাদ, কত পদ উপাধি পদবীর অধিকারী তারা ছিলেন।
জিয়াউর রহমান, আমাদের শাহ তারা ছিলেন।
কোথায় যে জিল্লুর রহমান, কোথায় ইয়াজউদ্দিন, কোথায় বাংলাদেশের বহু প্রেসিডেন্টরা ছিলেন, কেউ নাই দোস্ত, আমিও নাই, আপনিও নাই, আমিও নাই, আপনিও নাই।
আপনিও নাই,
ওই দিন দেরি না, আজ থেকে 70 বছর পরে মসজিদে যারা আছে একটা মানুষও থাকবে না, ঠিক কিনা?
আপনিও নাই। ঠিক
এখানে 28 বছরে, 28 বছর শুরু হয়েছে, 28 বছরে এক মসজিদ মানুষকে কবর দিয়েছি আমি।
মানুষকে কবর দিতে
মানে এই মসজিদে এই যে পরিমাণ লোক এখানে সামনে বসা আছেন, এর চেয়ে ডবল লোকের জানাজা তো আমি পড়াইছি এই মসজিদ।
সামনে বসা এই মসজিদ কয়টা মানুষ
এখানে কয়টা মানুষ হইব? এই 28 বছরে এত এক মসজিদ মানুষ মাটির তলে আমি দিছি, আমি জানাজা পড়ছি।
আমি জানা যাব
দোস্ত,
দোস্ত।
আল্লাহ নবী বলছেন কাফা বিল মাউতে ওয়াইজা। ওয়াইজ মানে ওয়াজকারী।
মানে ওয়াজকারী,
ওয়াইজিন হযরতরা আইছেন, ওয়াইজিন হযরতরা মানে যারা ওয়াজ করবেন।
যারা ওয়াজ, আল্লাহ নবী
আল্লাহ নবী মৃত্যুকে ওয়াইজ বলছেন। ওয়াইজ মানে ওয়াজ করণ্যা, উপদেশদাতা।
ওয়াজ মানে ওয়াজ উপদেশদাতা।
কাফা বিল মাউতে ওয়াইজা, মৃত্যুর স্মরণেই তোমার উপদেশদাতা হিসেবে যথেষ্ট, আর কোনো হুজুরের ওয়াজ শোনা লাগবে না। একজন বক্তা সব সময় তোমার পিছন দিয়ে ডাকতেছে, আনা বাইতুল জুলমা, আমি অন্ধকারের ঘর, আনা বাইতুল ওয়াহাদা, আমি একা তাকন্যের ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি বিছানা ছাড়া ঘর, আমি বাতি ছাড়া ঘর, আমার ঘরে জানালা নাই, আমার ঘরে দরজা নাই, আমি অত্যন্ত নিষ্ঠুর, আমি অত্যন্ত নিষ্ঠুর।
একজন বক্তা জুলমা
সাথী নিয়ে আইসো, বাতি নিয়ে আইসো, সঙ্গী নিয়ে আইসো, লাইট নিয়ে আইসো, টর্চ নিয়ে আইসো, বিছনা নিয়ে আইসো, মশারি নিয়ে আইসো, মোবাইল নম্বর লগে নিয়ে আইসো। আল্লাহু আকবার। ডেলি ডাকতেছে রে দোস্ত, ওই গুরুস্থানে গেলে ভয় পাইলে ডাক দিলে মানুষ আসবে, কিন্তু গুরুস্থানের ভিতরে গেলে ভয় পাইলে কারে ডাকবা, কে আসবে?
কে আসবে, কেউ আসবে না।
কেউ আসবে না। হযরতে ফাতেমাকে নবী ডাকতে, ফাতেমাতা আনকিজি নাফসাকে মিনান নার, ফাতেমা নিজেরে নিজে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা চালাও।
ফাতেমা চেষ্টা চালাও।
ফাতেমা গো, তুমি নিজেকে নিজে নেক আমল করে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা চালাও।
ফাতেমা গো, চেষ্টা চালাও।
ফাইন্নি লা উগনি মিনাল্লাহ শাইয়া, আমি তোমাকে আল্লাহর আযাব থেকে বাঁচাইতে পারবো না। নবী তার জিরে যদি এই কথা কয়, তাহলে উপায় কি রে বাজান, উপায়টা কি?
উপায়টা কি?
আবু যর গেফারি হযরতে ফাতেমার কবর খনন করে এক কোদাল মাটি উঠায় আর কয়, কবরে এই জীবনে এত দামি মানুষ কোনো কবরে পায় নাই।
বুজুর্গে পারি কবর খনন করে কবরে
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কবরে এই জীবনে এত দামি মানুষ কোনো কবরে পায় নাই।
কবরে পায় নাই।
কবর কয় কে ওই লোকটা কে? কয় উনি নবী নন্দিনী হযরতে ফাতেমা।
হযরতে ফাতেমা
কবর চুপ করে রয়েছে, কথা কয় না।
কথা কয় না।
কবরে কথা কচ্ছা কে? এত দামি বাসিন্দা কোনো কবর আইজও পায় নাই নবীজি ছাড়া। আল্লাহু আকবার। কবর কো উনার আর কি পরিচয়? কো উনি হাসান হুসেনের আম্মা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কবর কো আর কি পরিচয়? কো শেরে খোদা আলীর স্ত্রী। কবর কো আর কি পরিচয়? কয় উনি জয়নবের ছোট বোন।
ছোট
আর কি পরিচয়? কয় রুকিয়ার ছোট বোন, উম্মে কুলসুমের ছোট বোন, উনি তাহের তৈয়ব নবীর দুইটা ফুতের ছোট বোন।
ছোট ছোট বোন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কবর কোনো জবাব নাই, উনি নবী নন্দিনী, নবীজির কলিজার টুকরা ফাতেমা।
ফাতেমা
কবর কমনে কিছু নিও না আবু যর গেফারি, আমি হাসান হুসাইনের আম্মা চিনি না, আলীর স্ত্রী চিনি না, নবীজির জি আমি চিনি না, আমি চিনি আমল আমল আমল।
চিনি না, চিনি না, আমি চিনি না।
একদম নিস্তব্ধ হয়ে গেছে আবু যর গেফারি, কোদালটা হাতেতে পড়ে গেছে, কাঁপতে কাঁপতে কোদালটা হাতেতে বলে কি বলে কি, কোদালটারে দোস্ত হাতের থেকে পড়ে গেছে।
পড়ে গেছে, পড়ে গেছে।
আমল সে জিন্দগি বনতি হে জন্নত ভি জাহান্নাম ভি, এ খাক আপনে ফিতরত মে ন নারি है न नूरी, जैसा करनी वैसा भरनी, ना माने तो। আসসালাতু আলাল আমওয়াত ইয়ারহামুকুমুল্লাহ। জানাজা আছে, সবাই জানাজার প্রস্তুতি গ্রহণ করেন, আল্লাহ আপনাদের উপরে দয়া করুক। এই বলে কাতার সোজা নামাজের সালামটা ফিরাইয়া আর একটা নামাজের কম্বল সারি 12 মাস প্রত্যেক নামাজের পরে। আল্লাহু আকবার। চিন্তা করলাম, হায় রে, এই দেশে আইলেও তো মরণ থেকে বাঁচা যাইতো না, ওই ট্রাম্পের দেশে গেলেও বাঁচতে পারবেন না, ইটালিতে গেলেও বাঁচতে পারবেন না, ওই জালেম নেতানিয়াহুর দেশে গেলেও বাঁচতে পারবেন না, মক্কার দেশে গেলেও বাঁচা নাই, মদিনার রওজার ভিতরে যদি লুকায় নবীর কিনারে যায় বৈশা থাকেন সেখানেও রেহাই নাই।
বাঁচা নাই, সেখানেও রেহাই।
এটা এমন এক জিনিস, এটা ধরবে আপনাকে আমাকে।
এমন এক জিনিস
মূসা নবীর কাছে, পয়গাম্বরদের কাছে মরণ যাইতো অনুমতির জন্য, অনুমতি দিলে এরপর নবীদের জান কবজ করা হইতো।
আপনাকে আমাকে কবজ করা
মুসা পয়গম্বরের কাছে যায় কয়, আমি মালাকুল মউত আসছিলাম আপনার অনুমতি নেওয়ার জন্য।
কয়, আসছিলাম নেওয়ার জন্য।
মুসা আল্লাহর পয়গম্বর থেতলা মানুষ, থুতায় কথা বলতো, জিহ্বার আগা পোড়া ছিল।
আগা পুরা ছিল,
ছোটবেলায় ওই আগুনের টুকরা মুখে দিয়ে লাইছে, জিহ্বার মাথা পুড়ে গেছিল, এই জন্য থুতলা ছিল হযরতে পয়গম্বর মুসা।
মাথা উড়ে গেছিল।
যে মালাকুল মউত যায় কয়, আইসি আপনাকে কবজ করার জন্য, এমন জোরে থাপ্পড় দিছে বাম পাশে, আজরাইলের গালের দাঁতের মারি মুড়ি গোড়া লড়ায় লাইছে।
পয়গম্বর মুসা কবজ করার
জোরে কোন আল্লাহু আকবার। বাম গাল টাল বেহা বানায় ফেলাইছে। পয়গম্বরের শক্তি 100 জান্নাতি পুরুষের শক্তি। জোরে কোন আল্লাহু আকবার। এক একটা নবীগণকে আল্লাহ 100 জান্নাতি পুরুষের শক্তি দিছে। বাম হাতে যে থাপ্পড় মারছে ঘুরাইয়া ফেলাইছে পয়গম্বর কারে? আজরাইল রে। দোস্ত, আজরাইল তো মানুষের বেশে আইছিল, এই জন্য মানুষের উপরে যে আঘাতটা পড়ে আঘাতটা ওনার উপরে পড়ছে, কারণ মানুষের বেশে আসছিল।
মানুষের উপরে মানুষের বেশে আসছিল,
উনি যদি ফেরেশতার বেশে থাকতো তাহলে ওনার একটা পশমও ছিঁড়তে পারতো না, কথা কোন ঠিক কিনা? কিন্তু আইসে মানুষের বেশে, মানুষের যে অবস্থা তার তো একই অবস্থা, গোড়া বাম গাল বাঁকায় ফেলাইছে, দৌড় দিছে, আল্লাহ আমি তো বেয়াদবি করে ফেলছি কি, মুসার কাছে অনুমতি নিছিলাম, এমন থাপ্পড় দিছে, জন্মের পর এমন থাপ্পড় খাই নাই।
একই অবস্থা, বাঁকায় ফেলাইছে। করে ফেলছি কি খাই নাই।
আল্লাহ ডাক দেখ, থাক থাক আমার পিয়ারা মুসা, ওনারা আমার নবী, এরা আমার মাহবুব, এদের সাথে বেয়াদবি করা যাইতো না, আপনি মাফ করে দেন।
মাফ করে দেন, করে দাও,
এ তুমি মাফ করে দাও আল্লাহ, তুমি আগের মতো সুস্থ হয়ে যাও। শুধু কোন বলছে আগের মতো আজরাইল আবার হয়ে গেছে। তুমি আবার যাও। মাফ চাই, আমি আর যাইতাম না।
যাইতাম
কাহারে আবার যাও, এখন যায় বলবা হুজুর হুজুর আমি যে ঘোড়ার উপরে সোয়ার হয়ে আইছি, এই ঘোড়াটার শরীরে যতটা পশম, আপনি যদি এত পশম বড়, এক একটা পশমের জন্য 100 বছর হায়াত, কয়শো বছর?
সোয়ার হয়ে আইছি, যতটা
আমি যে ঘোড়ার উপরে সোয়ার হয়ে আইছি, এই ঘোড়ার শরীরে যত পশম, এক একটা পশমের বিনিময় 100 বছর হায়াত দেওয়া হবে।
কয়শো বছর সোয়ার হয়ে আইছি, যত বছর হায়াত
এখন যতটা পশম আছে এত 100 বছর আপনি হায়াত পাবেন।
হায়াত পাবেন।
এরপরে একদিন আপনাকে মরতে হবে, আপনি দুনিয়াতে থাকতে রাজি আছেননি?
এরপরে থাকতে রাজি আছেন?
মুসা কয়, দর এখানে 1 কোটি পশম হইব, তাহলে আমি কি 1 কোটি শত বছর বাঁচবো?
1 কোটি
কয় 1 কোটি শত। এরপরে কি হবে? এরপরে তো আবার আমার সাথে দেখা হবে, আপনার আমাকে আসতে হবে, আপনাকে নিতে হবে।
দেখাও, আপনাকে নিতে এখন এই বালা
তাহলে এখনই বালা, তাহলে এখনই বালা, আর 1 কোটি বছর বাইচাল আপনি যেহেতু মরণেই লাগবে, আমি এখনই তৈয়ার। আল্লাহু আকবার। কেইসে কেইসে শাহজাদাম রানিয়া শাহজাদিয়া, সর বসর সব চল বসে হ্যাঁ নাম নিশানা রহি। এগুলো কার হাতে বলেন, কার হাতে, কার নিয়ন্ত্রণে? এই যে দুস্ত, দোস্ত, সবচেয়ে বড় উপদেশদাতা হলো মৌত, এর চেয়ে বড় উপদেশদাতা কেউ নাই।
দোস্ত দোস্ত কেউ নাই মৌতের ভয়ে।
এই মৌতের ভয়ে ইনশাআল্লাহ আজকে রাত শবে বরাতের রাত, বরাত মানে ভাগ্য, বরাত মানে মুক্তি, মুক্তির রাত, ভাগ্য লিখনির রাত।
ইনশাআল্লাহ আজকে রাত বরাতের রাত, বরাত মানে বরাত মানে মুক্তি, মুক্তির রাত, লিখনির রাত,
আগামী এক বছরের বাজেট এই রাত্রে হবে।
এই রাত্রে হবে।
আল্লাহ নবী বলেন, এই রাত্রে রিজিকের বরাদ্দ আগামী এক বছর তোমার রিজিকের সংকীর্ণতা থাকবে না, প্রশস্ততা লেখা হবে। এই রাত্রে তোমার ঘরে নতুন মেহমান আসবে, কারা কারা লেখা হবে, কারা তোমার ফ্যামিলির থেকে কবরে চলে যাবে তাদের নামও লেখা হবে।
কবরে চলে যাবে, নাম লেখা হবে।
ফিহা তুরফাউ আমালুহুম ওয়া ফিহা তুরযাকু আমালুহুম আরযাকুহুম। এই রাত্রে আমল আকাশে উঠবে, এই রাত্রে আল্লাহর পক্ষ থেকে রিজিকের বরাদ্দ ঘটবে। আগামী এক বছর দিন কেমনে কাটবে, বাজেট হবে বাজান, আজকে রাত্রে বাজেট হবে। এটা ফটকা ফোটানোর রাত নয়, এটা হালুয়া বানায় এশার নামাজ কাজা করার রাত নয়, রুটি বানানোর রাত নয়। স্বামী হওয়ার স্ত্রী হও কোমরে গামছা বাই দেয়া সজদায় পড়ে থাইকা রাত কাটানোর রাত আজকের রাত, ঠিক কিনা?
ঠিক কিনা?
আজকে খাবারের লুট কম হবে, লুট বাড়বে না, তরকারি বাড়বে না, বরং কমবে। হালকা পাতলা খাবার, দুইটা রুটি খাবেন, একটু সবজি খাবেন, ফ্লাক্স ভরে চা রাখবেন। চলবে ইবাদত, চলবে জিয়ারত, চলবে তেলাওয়াত। কতক্ষণ নামাজ, কতক্ষণ কোরআন পড়ব, কতক্ষণ নামাজ পড়ব, কতক্ষণ কবর জিয়ারত করব।
নামাজ জিয়ারত
কবর জিয়ারতের জন্য ভ্যান নিয়ে, রিক্সা নিয়ে শাহ আলী রহমতুল্লাহর মাজারে যাইতে হইব না, এদিক সেদিক ছুটাছুটি করা লাগবে না।
জন্য মাজারে যাইতে হইব না, লাগবে না।
বাড়ির পাশে কবর থাকলে কবরস্থানে যাওয়া সুন্নত, নবী গেছেন জান্নাতুল বকিতে, যাইতে পারেন।
গেছেন জান্নাতুল যাইতে পারেন।
তবে বরিশাল কেমনে যাইবেন, ময়মনসিংহ নরসিংদী কেমনে যাইবেন, সিটাং কেমনে যাইবেন, যাওয়ার দরকার নাই।
কেমনে যাইবেন নাই।
এখানে বৈশাম দুরূদ শরীফ 11 বার, কুল হুয়াল্লাহ শরীফ পড়েন 11 বার, 10 বার, এরপরে আরো সূরা কেরাত পড়েন, সূরা ইয়াসিন পড়েন, বিভিন্ন সূরাগুলো পড়েন আর বলেন, আল্লাহ মেশকের রুমাল দে ফেসায়া আমার বাবা মার কবরে সবগুলো পৌঁছায়া দাও। লগে লগে সাথে সাথে আমার আল্লাহ বিশেষ বাহিনী দিয়ে পৌঁছায়া দিবে, আল্লাহ পৌঁছায়া দিবে।
আল্লাহ পৌঁছায়।
এখানে বসে দুরূদ শরীফ পড়তেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দুরূদ যদি মেশকের রুমাল দিয়ে ফেসে আল্লাহ মদিনা শরীফ পৌঁছাইতে পারে, তাহলে আপনার বাবা মার জন্য যে ইসালে সওয়াব করবেন এগুলো কেন গো তার কবরে পৌঁছাবে না?
সওয়াব করবে
পৌঁছানোর জন্য নির্ধারিত ফেরেশতার বহরে আছে, ঠিক কিনা?
ঠিক কিনা?
এই জন্য দোস্ত ও বন্ধু ও আহবাবরা, মহব্বতের মুসল্লিরা, ভাইয়েরা আমার, আজকে বেলা ডুবার আগে চেষ্টা করবো এখানে ঢোকার জন্য। বেলা ডুবার পরে আমার কোনো কাম নাই, কারণ বেলাটা ডুবার সাথে সাথে আমার আল্লাহ নিচের আকাশে নেমে আসেন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তার সিংহাসন সাত আসমানের উপরে, আরো সে আজিম তার বিশেষ সিংহাসন, সেখানে অবস্থান করেন।
আসমানের উপরে সেখানে অবস্থান করেন,
কিন্তু তার এলেম দিয়া তার ইয়ে দিয়া বিরাজ করেন, সমস্ত জগতে বিরাজমান, কথা সত্য।
বিরাজ করেন, বিরাজমান, কথা সত্য।
কিন্তু তার আরশ তো এখানে, এখান থেকে আজকে বেলা ডোবার সাথে সাথেই নিচের জমিনের দিকে বিশেষ নজর দিয়া ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির আলা আলা মুস্তারজিকিন ফাআরযুকা আলা মুবতালান ফাউআফিয়া আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর।
থেকে বেলা ডোবার সাথে সাথে নিচের বিশেষ নজর ডাকতে থাকে।
আসনি রিজিকের অভাবী, আসনি গুনাহ মার্জনা চাওয়ান্যারা, আমার কাছে গুনাহ মাফ চাও, চাইতে দেরি হবে, আজকে মাফ করতে দেরি করব না। আলা মুস্তারজিকিন, আসেননি রিজিকের অভাবীরা, রিজিকের অভাবের অভিযোগ আমার কাছে করেন, রিজিকের ধার খুলে দিব। আল্লাহু আকবার। আলা মুবতালান, আসেনি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে শেফা দিয়ে দিব, সুস্থ করে দিব।
সুস্থ করে দিব, লাগবে না।
ওষুধ লাগবে না, আমার হুকুম হবে, তুমি সুস্থ হয়ে যাইবা। ওরে দোস্ত, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর, এই সমস্যা ওই সমস্যা, নানান সমস্যার কথা বইলা বইলা আল্লাহ ডাকে ফজর পর্যন্ত। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ নবী বলেন, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী যখন হয়, শাবানের মধ্য রজনী যখন হয়, আল্লাহ রাব্বুল আলামিন ইয়ানজিলু রব্বু, আপনার রব ফিহা, এই রাত্রে লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া, আপনার রব ওই দুনিয়ার আসমানে নেমে আসেন, অবতরণ করেন, মানে বিশেষ মনোনিবেশ দেন আর ডাকতে থাকেন, কার কি সমস্যা, আসো আসো।
অবতরণ করেন, মনোনিবেশ দেন।
দুনিয়ার মানুষের কাছে চাইলে বেজার হয়, আর আমি আল্লাহর কাছে না চাইলে আমি বেজার। কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
দুনিয়ার মানুষ যত কোটি কোটি টাকার মালিক হোক, ভিক্ষুক আইসা যদি বলে 10টা টাকা দেন, সাথে সাথে চেহারাটা মলিন হয়ে যায়। তুই টাকাটা চাইলে আমার দেখা মাত্রই তুই 8টা বাড়ায় দিলে পাইছসটা কি, কি পাইছস?
মলিন হয়ে যায় টাকাটা চাইলে মাত্র পাইছসটা কি পাইছস?
রাগ করে উঠছে, অথচ হাজার কোটি টাকার মালিক, কত টাকা কামাইছে সে নিজেও বলতে পারবে না, কিন্তু ভিক্ষুক দেখলে মুখটা বেজার হয়ে যায়।
কোটি টাকার মালিক কামাইছে বলতে পারবে না, বেজার হয়ে যায়।
আল্লাহ কয়, বন্দা তোমার স্বভাব তো এইটা, চাইলেই বেজার, আর আমার স্বভাব হলো আমার কাছে না চাইলে আমি বেজার। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে না চাইলে বেজার, চাইলে আল্লাহ বেশি খুশি। আল্লাহু আকবার। আল্লাহ আমার কাছে চাইলে খুশি খুশি। দুনিয়ার নেতা নেত্রীদের কাছে চাইলে কেসি গেট থাকে, ওখানে দারোয়ান থাকে, নাইট গার্ড থাকে, সিকিউরিটি গার্ড থাকে, ঢুকলে 12টা পারমিশন লাগে, 13টা লিখিত লাগে। আর আমার জন্য 24 ঘন্টা দরজা খোলা। দারগির হাজে বদর ওয়ানে দরগাহে নিস, দারগির হাজে বদর ওয়ানে দরগাহে নিস। আমার দরজা 24 ঘন্টা খোলা, দার নাই, ঘির নাই, দারোয়ান নাই, কোনো কিছু নাই। আসো আসো, হাজারবার তৌবা শেখাস্তি বাজা বাজাম। গত রাত তৌবা করছো, সকালে বাংছস, সকালে তৌবা করছস, দুপুরে বাংছস, দুপুরে তৌবা করছস, বিকালে আবার বাংছস, অসুবিধা নাই। এখনো তৌবার দরজা বন্ধ হয় নাই, নাই নাই নাই, হয় নাই, এখনো খোলা, এখনো খোলা। আসো আমার কাছে তৌবা করো। মা তোমার যেরম নিষ্পাপ জন্ম দিয়েছিল, আমি এমন নিষ্পাপ বানায় তোমাকে ঘরে ফিরাইতে চাই। আল্লাহু আকবার। এই জন্য দুস্থ, আজকে ফটকা ফুটানোর রাত নয়, বাজি ফুটানোর রাত নয়। নিজের ইয়াং পোলাপানদেরকে কন্ট্রোল করবেন, এই বেটা বাজি ফুটাইস না, ফটকা ফুটাইস না, এটি বেদাত, এগুলো আজকে রাত্রের কাজ নয়। আজকে হালুয়া বানাইস না, রুটি বানাইস না। বউ কই তার দাদার মুখে নানার মুখে শুনছিল, কি শুনছিল? কই এই দিন হালুয়া বানাইলে নবীর সাফাত পাওয়া যাইব, কারণ কাফেররা নবীর দাঁত ভাঙ্গে ফেলাইছিল, এই জন্য নবী নরম হালুয়া খাইতো, দাঁতটি ভাঙ্গে গেছিল, গুস্ত চাবাইতে পারতো না। এই জন্য নবী যে হালুয়া খাইতো, এই জন্য আমরাও হালুয়া বানাই, নমাজ লাগতো না। যেরকম নাউজুবিল্লাহ। এরা হালুয়া বানায়, নবীর দাঁত ভাঙছিল। ওরে আহমক, নবীর দাঁত ভাঙছে ওহুদের ময়দানে। ওহুদের যুদ্ধ হয়েছে রমজানের পরে, শাওয়ালে চাঁদ, শাওয়ালে চান্দে ওহুদের ময়দান হয়েছিল। ওই ওহুদ যুদ্ধের মধ্যে শাওয়ালের চান্দে নবী দাঁত ভাঙছে। আর এটা তো শাবানের চাঁদ, শাবান হলো রমজানের আগে, শাওয়াল হলো রমজানের পরে। কোন চান্দের আমল কোন চান্দে মিলাইছ? হালুয়া খাইলে শাবানে খাইও না, হালুয়া খাইলে শাওয়ালে খাইও। শাবান মাসে কোনো হালুয়া রুটি নাই। কথা কোন ঠিক কিনা? এখানে হইলো এবাদত। আব্দুল কাদের জিলানী, এটা হাদিস না, এটা একজন আল্লাহর ওলির কথা, বড় পীর সাহেবের কথা। উনি গুনিয়াতুত তালেবিন কিতাবের মধ্যে লিখছে, ও নবীর এতিম উম্মতের আমি আব্দুল কাদেরের পরামর্শ শোনো, এই রাত্রে দরজা জানালা আটকাইবা না, খোলা থাকবে। এই কতক্ষণ মসজিদে আবার দৌড় দিয়ে আইসো বাসায়, আবার মসজিদে আবার বাসা। মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসিলিন। وكان رسول الله صلى الله عليه وسلم إذا دخل رجب قال: اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى سيدنا مولانا محمد। পশু পাখি ডেকে বলে আজ আমাদের খুশির দিন, এ দুনিয়াতে তশরিফ আনলেন রহমতুল্লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا। আমার যদি পাকা থাকতো উড়ে যেতাম মদিনায়, নবীজির পায়ের ধুলা নিয়া মাখায় দিতাম আমার গায়। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামি' খিসালিহি সাল্লু। মহব্বতের সাথে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হাতের কাজ হাত কর, পায়ের কাজ পায়ে কর, মুখের কাজ মুখে কর, পড় লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু
মুআজ্জাজ মুকাররম মুসল্লিন কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া।
মুসাল্লিন কারাম, অসংখ্য শুকরিয়া।
32টা দাঁতের মাঝখানে জিহ্বা যা তার যে অবস্থা, হাজারো মায়ের পেছের ফাঁকে জিন্দিগির কিন্তু একই অবস্থা।
মাঝখানে জিহ্বা যে অবস্থা, কিন্তু একই অবস্থা, তখন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? 32টা দাঁত যেভাবে সবসময় চেষ্টা করে জিহ্বাকে কামড়িয়ে ধরার জন্য,
চেষ্টা করে কামড়িয়ে ধরার জন্য
মালাকুল মউতের যত আসবাব আছে সব চেষ্টা করে আমাকে আপনাকে গ্রাস করার জন্য, এর মাঝেও আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ।
চেষ্টা করে আপনাকে গ্রাস করা।